বিভিন্ন ষড়যন্ত্র চলছে, এটা হুঁশিয়ার থাকতে হবে। এই নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে। শাহবাগে গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে সমাবেশ হয়েছে, এই সংগঠনটি আমাদের হাতে তৈরি। শহীদ জিয়াউর রহমানের প্রেরণায় আমরা এই সংগঠনটি গড়ে তুলেছিলাম। আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য, একটি সার্বভৌম পার্লামেন্ট গড়ে তোলার জন্য এবং আপামর কৃষক, শ্রমিক, মেহনতি জনতার মুক্তির জন্য। এদেশে খাদ্যের অভাবে মানুষ মরবে না, দুর্ভিক্ষ হবে না, খাদ্য উৎপাদন দ্বিগুণ হবে, এটা ছিল জিয়াউর রহমানের কথা। আমরা সেই কথা ধরে আমরা জিয়াউর রহমানের 19 দফা অনুসরণ করে বৃক্ষরোপণ করেছি, নিরক্ষরতা দূরীকরণ করার জন্য কাজ করেছি, খাল খনন করেছি। জানেন আপনারা এগুলি মনে আছে কি আপনাদের? মনে থাকার কথা। আমি নিজে মানিকগঞ্জে খাল খনন করতে গিয়েছি, মাথায় টুকরি নিয়েছি, মাটি কেটেছি। ওই মুন্সিগঞ্জ, শ্রীনগরে গিয়েছি, বিচন্ডি সাহেবের এলাকাতে, ফরিদপুরে গিয়েছি খাল খনন করতে। জিয়াউর রহমানও খাল খনন করেছিল, মাটি কেটেছিল। বাংলাদেশে এমন কোন প্রেসিডেন্ট কি আর দেখা যায় যিনি খাল খনন করেছেন, যিনি মাটি কেটেছেন? কাজেই শহীদ প্রেসিডেন্ট জিয়া এক অনন্য ব্যক্তিত্ব, এক অনন্য রাষ্ট্রনায়ক। আমরা তাকে হারিয়েছি, ষড়যন্ত্রের কবলে পড়ে তার মৃত্যু হয়েছে, তাকে শহীদ করেছে চট্টগ্রামে। সেই দিন ছাত্রদলের আমি সভাপতি নিযুক্ত হওয়ার কথা ছিল, কাউন্সিল ছিল এই গণভবনে। শহীদ জিয়া আর ফিরে আসতে পারে নাই। এটা অত্যন্ত দুঃখজনক আমার জীবনে, অন্তত আপনাদের জীবনেও। আজকে জিয়াউর রহমানের সেই পার্টি আজকে সারা বাংলাদেশ গ্রামগঞ্জে ছড়িয়ে আছে, সাংবাদিকদের মধ্যে ছড়িয়ে আছে, বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত সকলের মধ্যে আছে। ভবিষ্যতে আমি মনে করি এখানে যখন নির্বাচন হবে, সেই নির্বাচনে জিয়াউর রহমান প্রতিষ্ঠিত এই জাতীয়তাবাদী দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে ইনশাআল্লাহ। আজ বিভিন্ন ষড়যন্ত্র চলছে, এটা হুঁশিয়ার থাকতে হবে। এই নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে।
আজকে গত 70 বছর আওয়ামী ফ্যাসিস্ট এই দেশে গুম করেছে, খুন করেছে, সাংবাদিকদেরকে হত্যা করেছে, সাগর রুনিকে হত্যা করেছে, বহু সাংবাদিককে হত্যা করেছে। এখানে আছে শহীদ 67 সাংবাদিকের পুনর্বাসনের আজকে ব্যবস্থা করতে হবে। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। গতকালকে তারেক রহমান একটি কথা বলেছেন, সেই কথাটি হলো যে আমরা বিভেদ নয়, আমরা জাতীয় ঐক্য রচনা করব। তারেক রহমান আর একটি কথা বলেছেন, আমরা জ্ঞানের রাজনীতি করব, মানবতার রাজনীতি করব, মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এই কথাগুলি বলেছেন। আমি তার এই কথার সূত্র ধরে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনা গড়ে তুলি, একটি সত্যিকার পার্লামেন্ট গড়ে তুলি। এইসব প্রপোর্শনেট ইলেকশন, ওই ইলেকশন, সেই ইলেকশন, এইগুলি বলে জাতিকে বিভক্ত করবেন না। আমরা যেইভাবে ভোট দিতাম ওইভাবে ভোট দিব। এই ভোট গত 70 বছর হাসিনা বন্ধ করে রেখেছে। আমি আজকে দাবি করছি, শেখ হাসিনা সহ তার দোসরদের, এই ফ্যাসিস্টদের হত্যার বিচার করতে হবে। প্রায় 1500 লোককে হত্যা করেছে, এই 1500 হত্যার বিচার করতে হবে। যারা নির্বাচিত হবে তারা এসেও এই হত্যার বিচার করতে হবে। হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সেই সেনাবাহিনী, এই জাতীয় সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে, আমি তাদের প্রতি অভিনন্দন জানাই। 5ই আগস্ট জাতীয় সেনাবাহিনী ভূমিকা রাখার কারণে এখানে ছাত্র গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। আজও বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আমি বলবো, আমাদের সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জাতীয় স্বার্থে সেনাবাহিনীকে ভূমিকা রাখতে হবে।